যতদিন না এই প্রথম আলো, ডেইলি স্টার বন্ধ হবে, এগুলো চলবেই।
জি। জি।
সাদ একে ভারত যে জায়গায় মুসলমানদের নামাজ পড়তে দেয় না, সাদকে কিভাবে জামাই আদরে রাখে, সেইটাই তো বুঝতে হবে।
জি। জি, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। আমরা কোনো কিছু তো কনক্লুশনে না যাই, প্লিজ প্লিজ। জি, হ্যাঁ, সবাই খুব বেশি এক্সট্রিম চিন্তা ভাবনা না করি। ইশতিয়াক, জনাব ইশতিয়াক।
আসসালামু আলাইকুম। এই লোকটাকে সম্ভবত আমাদের সবার মনে আছে, ওয়াসিম রিজভি, উত্তরপ্রদেশের শিয়া ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান ছিলেন ওয়াসিম রিজভি। তিনি বছরখানেক আগে হিন্দু ধর্মে ধর্মান্তরিত হয়েছে। এই ছবিটা দেখালাম এই কারণে যে অজিত দোভাল এর বায়োগ্রাফিটা আমি সবাইকে অনুরোধ করবো একটু পড়তে। পাকিস্তানের সিন্ধুতে তার অপারেশন, সিকিমে তার অপারেশনে তার ক্রেডিট গুলো, তাকে বলা হয় স্পুক। তিনি যখন সিন্ধুতে ছিলেন, শিখ বিচ্ছিন্নতাবাদী নেতাদের হত্যা করতেন, তখন তিনি মুসলিম বেশেই ছিলেন এবং তিনি মুসলিম টুপি রেখেই পাঞ্জাবে, সিন্ধু প্রদেশে চলাফেরা করতেন। তো এই ওয়াসিম রিজভিরা শিয়া বোর্ডের প্রধান হয়ে বসে আছে, তাদের কাজ মুসলমানদের ক্ষতি করে এবং সবশেষ তারা মুসলমানদেরকে হেয় প্রতিপন্ন করে তাদের মূল ধর্মে ফিরে যায়। তো এরকম অনেকগুলোই ঘটনা আছে। দেখেন, enemy of my enemy is my ally. আমার শত্রু, বা আরেকটা প্রচলিত ধারণা আছে, আমার শত্রু বলে দেবে আমার প্রকৃত বন্ধুকে। আজকে ভারতে তাবলিগকে নিষিদ্ধ করার জন্য মরে পড়ে লেগেছে। বিশ্ব হিন্দু পরিষদ বলেন, হিন্দুত্ব বলেন, তারা সবাই বলছে যে এই তাবলিগ একটা জঙ্গি সংগঠন। কেন? কারণ এটা 40টা দেশকে এরা মুসলমান বানায় দিছে। সুতরাং তাবলিগ হিন্দুবাদীদের জন্য একটা মাথার ব্যথা।
জি।
এই মুহূর্তে আপনার বাংলাদেশে যখন এক মিনিট সকল ইস্যু ফেল করলো, এখন আসলো তাবলিগ ইস্যু। আমি কিন্তু আপনার সাথেই বলছিলাম আজ থেকে এক সব শেষে দেখবেন তাবলিগের ইস্যুটাকে নিয়ে গন্ডগোল করবে। এই আপনি ভিডিও টেনে দেখেন, এক মাস আগে ভবিষ্যৎবাণী করে রেখেছিলাম। এখন দেখবেন সব ফেল করলে এখন হবে জঙ্গি নাটক হবে এবং সেই ড্রামা চলছে, চলতে ততদিন নাই প্রথম আলো, ডেইলি স্টার বন্ধ হবে, এগুলো চলবেই।
জি। জি।
সাদ একে ভারত যে জায়গায় মুসলমানদের নামাজ পড়তে দেয় না, সাদকে কিভাবে জামাই আদরে রাখে, সেইটাই তো বুঝতে হবে।
জি। জি, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। আমরা কোনো কিছু তো কনক্লুশনে না যাই, প্লিজ প্লিজ। জি, হ্যাঁ, সবাই খুব বেশি এক্সট্রিম চিন্তা ভাবনা না করি, একটু সরকারকে ইয়ে করতে দেন। জি, 5902।